প্রতিবারের মতো এবারও রাজস্ব আহরণে পুরনো বছরের ঘাটতি নিয়েই শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছর। দীর্ঘদিন ধরে কর কাঠামো নিয়ে নানা সমালোচনার প্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার উদ্যোগ নিলেও তাতে পাওয়া যায়নি সব পক্ষের সাড়া, যা আবারও উঠে এলো সিপিডির সংলাপে।
ব্যবসায়ী যদি হন, আপনার যদি বাৎসরিক টার্নওভার তিন কোটি টাকার বেশি হয়, আপনি তাহলে কিন্তু আপনাকে সেখানে মিনিমাম ট্যাক্স দিতে হবে।
আলোচনায় উঠে আসে কর জিডিপির অনুপাতে কতটা পিছিয়ে বাংলাদেশ। ব্যবসায়ীরা অভিযোগ তোলেন অসহযোগিতার।
অতিমাত্রায় ডিসক্রিশনারি পাওয়ার ট্যাক্স অফিসারদের থাকার কারণে এত বেশি অনিয়ম হয়।
সরকারেরও উচিত একটা নির্দিষ্ট টাইমলাইনের মধ্যে তার যে পরিশোধযোগ্য কর সেইটার জন্য একটা নির্দিষ্ট টাইমলাইন থাকা উচিত।
বড় লোকেরে বিরাট বিরাট এক্সেমশন দিয়ে সেই টাকার চাপ আপনি এখানে এসে ছোট ছোটদের উপরে আপনি চাপাচ্ছেন।
ব্যবসায়ীদের বিরোধিতার কারণে ভ্যাটের ল্যাংড়া-খোঁড়া আইন হয়েছে উল্লেখ করে NBR Chairman বলেন, কর অব্যাহতির পরিমাণ বেশি হওয়ায় ট্যাক্স জিডিপি রেশিও বাড়ছে না।
সাত বছর ধরে এটা নিয়ে আমরা ঝগড়া বিবাদ করলাম, তারপরে কিন্তু সেই ল্যাংড়া খোলা আইনই হয়েছে। আমাদের যে ধরনের একটা পরিচ্ছন্ন আইন হওয়ার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই।
এ সময় এলডিসি উত্তোলনে অভ্যন্তরীণ রাজস্ব বাড়ানোর তাগিদ দেয় CPD.
খালি রাজস্ব আদায়ই জরুরি না, এটা ভারসাম্যপূর্ণ থাকা, এটা যাতে উন্নয়নমূলক কর্মকাণ্ডে ঠিকমতো ব্যবহার হয় সেটি দেখা, এর মাধ্যমে যাতে রিগ্রেসিভ ট্যাক্স না বেড়ে যায় সেটা নিশ্চিত করা।
চাকরিজীবীরা নিয়মিত ট্যাক্স দিলেও ব্যবসায়ীরা এখনও তা দিতে চান না বলেও জানান আলোচকরা।
এডুকেশনে VAT দিব।
এম এস আরেফিন, সময় সংবাদ, ঢাকা।